ধর্ষকদের গুলি করে মেরে দেওয়া উচিত, এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার আগে কথা না ভাবে, সাংসদ দেব বললেন। জয়নগরের ঘটনায় বারুইপুরে এমনই মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব। যদিও তিনি বলেন, তিনি একজন সাংসদ, প্রকাশ্যে গুলি করে মেরে ফেলার কথা তিনি বলতে পারেন না। তবে সবাই মিলে এমন একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ যাতে নেওয়া যায় তার কথা বলেন তিনি। নিজের ছবির প্রচারে বারুইপুরে আসেন অভিনেতাদের এবং পরিচালক সৃজিত মুখার্জি। 8ই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিনই মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেক্কা। এই ছবির প্রচারেই শনিবার বারুইপুর শো হাউসে আছেন তিনি। টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা। সিনেমা হলের মধ্যেই অনুরাগীদের সাথে দেখা করেন, কথা বলেন, এমনকি তাদের সাথে ছবিও তোলেন।
ভাস্কর, আমি তো আছি। জয়নগরে পোস্ত একবার বাটি করে এ করে পোস্ত দিয়ে দিল, তুমি সেই পিয়া সিনেমাতে নিয়ে গিয়ে করলে, মনে আছে?
That was years back.
হ্যাঁ।
Challenge I love you মানে 2007।
আজকে আমরা হঠাৎ করে তুমি এই প্রশ্নটা করলে এই মুডটা থেকে ওই মুডটা একদমই আলাদা। ডেফিনেটলি যে কোনো এরকম ধরনের নিন্দনীয়, জঘন্য বা যত রকমের কুৎসিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয়, তো আমার মনে হয় এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত। মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন, এমন কোনো কানুন, তার জন্য আমি তো বলছি শুট অন সাইট করে দেওয়া হয়। মানে এই ধরনের লোক যদি চিহ্নিত হয়, এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুকর্ম থাকে, তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা, তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই। কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না, because আমাকে একটা কনস্টিটিউশন ল, আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং, কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না। এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমারও অতটাই দায়িত্ব, আমাদের সবার ভাবার বিষয়, সমস্ত দলের ভাবা বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না। এমন কিছু নিয়ে আসতে হবে, এমন কিছু করতে হবে যেখানে এই মানুষগুলো, এই যে মানসিকতা নিয়ে ঘোরে, তাদের মনে ভয় ঢোকাতে হবে। তার জন্য সরকার বলো, প্রশাসন বলো, কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো, সবাইকে একসাথে এসে এমন কিছু করতে হবে, এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো দূরের, ভাবতেও যেন তাদের মধ্যে যেন ভয়টা থাকে।
সৃজিতদা, গত
Arambagh rail station সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর শেখ মতিউল আলী, 9732462611 এবং 7001729490।